Tamimian, there is no Sakibian, there is no Mashrafian. There's only one supporter, that is Bangladesh, okay? This thing destroys Bangladesh cricket. So please, please, please stop doing this. You can be fan of me, you can be fan of Shakib Al Hasan, you can be fan of Mashrafe Mortaza and others. But when we play, we play as Bangladeshis.
Rashid খানরে বলতে শুনলাম যে করিম জান্নাত নাকি সাকিব আল হাসানের চাইতে সেরা অলরাউন্ডার। এটা যদিও বা তার একটা ব্যর্থ চেষ্টা সাকিব আল হাসানকে ছোট করার। সাকিব আল হাসান রে ছোট করা তো বাদই দিলাম ভাই, সাকিব আল হাসান রে নিয়ে কথা বলার জন্য হলেও আরেকবার জন্ম নেওয়া লাগবে। তো চলেন এর কথার প্রসঙ্গে আমরা একটা ছোট্ট পরিসংখ্যান করি। হ্যাঁ, আফগানিস্তানের শীর্ষ তিনজন অলরাউন্ডার রশিদ খান, মোহাম্মদ নবী, আজমতুল্লাহ এবং তাদের শীর্ষ ব্যাটসম্যান যে আছে রহমানুল্লাহ গুরবাজ, এই চারজনের রান যদি যোগ করে আন্তর্জাতিক রান, এদের যোগফল দাঁড়ায় রানের 13,182। আর তাদের আব্বু সাকিব আল হাসান একলারই আছে 15,000। এবার উইকেট আসি, রশিদ খান, মোহাম্মদ নবী, আজমতুল্লাহ, এদের তিনজনের আন্তর্জাতিক উইকেটের যোগফল দাঁড়ায় 759 উইকেট। আর এদের বাপ সাকিব আল হাসানের একলা উইকেট আছে 712 উইকেট।
বাংলাদেশের তামিম ইকবাল সেই ওপেনিং ব্যাটসম্যান।
যেদিন তামিম ইকবাল ভালো খেলতো সেদিন পুরো বাংলাদেশের টিম ভালো খেলতো।
হ্যাঁ, তামিম ইকবাল বাংলাদেশের সেই ওপেনিং ব্যাটসম্যান।
যেদিন তামিম ইকবালের রাশি ভালো থাকতো ওই দিন অবশ্যই বাংলাদেশ টিম জয়লাভ করতো।
বিদায়ের সময় তোমাকে আমরা অপমান করতে চাই না।
তুমি আমাদেরকে যে জয়লাভ এনে দিয়েছো
আমরা সেইগুলোকে কোনোদিন ভুলতেও চাই না।
ভাবতেছি বাংলাদেশ যদি এবার ফাইনালে চলে যায়, খেলা শেষে ধারাভাষ্যক যদি বলে উঠে finally Bangladesh win the Asia Cup for the first time, তখন মানে আপনার অনুভূতিটা কেমন হবে?
আফগানিস্তানের জনপ্রিয় ক্রিকেটার রাশিদ খান, সে খেলার চেয়েও বেশি বড় বড় কথা বলে। ওই দিন না বলছে তাদের করিম জান্নাতের থেকে নাকি সাকিব আল হাসান ছোট অলরাউন্ডার। আমি একটা কথা বলি, মোহাম্মদ নাবি, করিম জান্নাত, রাশিদ খান এই তিনজন অলরাউন্ডার সর্বমোট 52 বার 80 রান করতে পারে নাই। সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেটে 52 বার 80 রান করছে, তার ভিতরে 14 বার করছে 100। আর কি বুঝতে চাও মামা, বিশ্বসেরা অলরাউন্ডারের সাথে তুলনা করতে তোমাদের আফগানিস্তানের আরেকবার ক্রিকেটে জন্ম নিতে হবে। ধন্যবাদ।
আবুধাবিতে আমাদের পাশে খেলার মাঠে বাংলাদেশ আর আফগানিস্তানের ম্যাচটা হলো। অনেক ইচ্ছা ছিল বাংলাদেশের খেলোয়াড়দেরকে সামনে থেকে দেখবো, এত কাছে পাইয়াও দেখলাম না। বাংলাদেশের জার্সি পরে রয়েছি, বাংলাদেশ ম্যাচটা জিতছে, তারপরেও মনের মধ্যে শান্তি নাই। আসলে আমার কাছে সাকিবহীন বাংলাদেশ একেবারে শূন্য। বাংলাদেশ জিতুক আর হারুক, আমার কাছে শান্তি লাগে না সাকিব রে ছাড়া, কারণ আমি ক্রিকেটকে ভালোবাসি সাকিবের জন্য।
বাংলাদেশ ক্রিকেট খেলা দেখা বন্ধ করে দিছি সেই দিন থেকে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ মাঠে নামা বন্ধ করে দিছে যেই দিন থেকে। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহর ঘাটতিরা পূরণ করতে হলে বদলাইতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যবস্থা। এখন আর বাংলাদেশ টিম হারলে চোখ দিয়ে পানি পড়ে না, এর কারণ বোঝা হয়ে গেছে বাংলাদেশ টিমের থাকবেই এই অবস্থা।
বেস্ট ফ্রেন্ড বললেই সবাই কিন্তু বেস্ট ফ্রেন্ড হয়ে যায় না, কারণ এক সময় সাকিব আল হাসানও তামিম ইকবাল রে বেস্ট ফ্রেন্ড বলতো।